শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে দুপুর প্রায় 2টো। তো এই সময় থেকেই, দুটো না ভুল বললাম, মাথার ঠিক নেই, এই 12টা মতন বাজে। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। কিছু করার নেই বন্ধুরা, ওর জন্যই শুভ দুপুর বললাম। দেখো মায়ের এখানে এসেছি, মার কাছে আছি। তো কি আর বলি তোমাদের, সকালবেলায় ভিডিও শুরু করতাম, তো জানি না কিভাবে শুরু করব, কিছু বুঝতে পারছি না। তো মাছ রান্না করব বলে মাছ নিয়েছিলাম বাড়ির থেকে, তো সেই মাছটা পর্যন্ত নিয়ে চলে এসেছি। একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, আলু পটল চিংড়ি করব বলে, আর চিংড়ি মাছের মাথাটা বাটা করব, আর একটু হয়তো শাক পাতা যা হোক নিতাম সবজির কাছ থেকে। অনেক বেলা করে ভিডিওটা এডিট করছি, ভিডিও ঠিক টাইমে যাবেও না, জানি না ভিডিও কখন পোস্ট হবে, নিজেও বুঝতে পারছি না কিছু। তো দেখো স্নান করে আসলাম মার এখানে এসে। আমার বাড়িতে যে মহান ভদ্রমহিলা আছে, ঠিক আছে, তোমরা আমাকে হয়তো খারাপ ভাববে, আমার মা বলে ডাকতেও ঘেন্না লাগছে, বা কারণ আমার মা তো আছে, এই তো এটাই তো আমার মা, যে আমাকে জন্ম দিয়েছে, কষ্ট করে ছোটোর থেকে মানুষ করেছে, তাই না? তাছাড়া আর কোনো মা নেই। আর পৃথিবীর সকল মায়েরাও হয়তো আমার মা, কিন্তু ওই একজন বাদ দিয়ে। তো এইটুকুই বলবো, যেহেতু তার বাড়ি থেকে আমাকে বেরিয়ে যেতে বলেছে, তো আর কি রক্ষে আছে বলো সেখানে থাকার? আর আমার উপায় নেই, কারণ আমার তো নিজস্ব বাড়ি নেই, আর ওটা তো আমার নিজের বাড়ি নয়। যদি নিজের বাড়িই হতো তাহলে কি 4 বছর ধরে ভাড়া থাকতাম? প্রথমে বিয়ের পরে 2 বছর ভাড়া ছিলাম, তারপরে আবার বাড়ি গিয়ে 2 বছর থাকতে না থাকতে আবার বের করে দিল। তো আবারও 4 বছর সেই লকডাউন থেকে ভাড়া। লকডাউন তখনও হালকা হালকা ওঠেনি, লকডাউন হালকা হালকা ছিল, তখন থেকেই ভাড়া। তো 4টে বছর বাদে বাড়িতে গেলাম, তাও যেতাম না। যখন তোমাদের দাদার সাথে আমার এই গণ্ডগোলটা হলো, আমি যখন হয়রান হয়ে ঘর ভাড়া দেখছি, পেলাম না নিজেদের সামর্থ্যের মধ্যে ঘর ভাড়া, তার জন্য বাধ্য হয়ে ওই বাড়িতে গেলাম। সব মালপত্র গুছিয়েছিলাম না, কটা দিন থাকি, যদি ঘর পাই চলে যাব। তো তারপর মা দেখো রান্না করে ফেলেছে। তোমরা এগুলো বুঝে নাও বন্ধুরা, কারণ আমি এগুলো এখন আর বলবো না, যে কথাগুলো বলছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর বাড়িতে গেলাম, তো দেখলাম যে না থাক। তারপরে যখন আমি এই বাড়িতে মার কাছে ছিলাম এই 1.5 মাস 2 মাস, তোমাদের দাদাকে প্রচণ্ড বুদ্ধি দিয়েছে, তুই বিয়ে কর, মেয়ে দেখব। এমনকি তোমাদের দাদার ছোটো মাসিকে পর্যন্ত ফোন করেছে, ও বিয়ের ঘটকগিরি করে, ঘটকালি করে, তাকে পর্যন্ত ফোন করেছে তোমাদের দাদার জন্য মেয়ে দেখার জন্য আমাকে ছেড়ে দিতে হবে, তোমাদের দাদাকে বিয়ে দেবে।
তা সেগুলো তোমাদের দাদা যখন বলল, খুব রাগ হয়েছিল, খুব কষ্টও হয়েছিল। ভেবেছিলাম ওনার সাথে আর কখনো সম্পর্কই রাখবো না, কিন্তু তারপরে বাড়িতে গিয়ে না, আমরা রয়েছি, একটা বয়স্ক মানুষ একার মতন একা খাবে, একার মতন একা করবে। তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেছো আমি কি করেছি না করেছি, আমি নিজে মুখে বলবো না। বিকালবেলায় চা করে পর্যন্ত মেয়ে ডেকে নিয়ে আসতো, হয়তো পাশের আশেপাশের বাড়িতে গিয়ে বসে থাকতো যে ঠা চা খেতে চলো। আমি এত কথা বলবো না, কারণ যত বলবো হয়তো আমার সম্বন্ধে তোমাদের একটা খারাপ জ্ঞান হবে, কারণ নিজের পরিচয় কখনো নিজে দিতে নেই। তো ওর জন্য খুব অল্প কথাতেই তোমাদেরকে বলে দিচ্ছি। তো সকালবেলায় মাছ নিয়েছিলাম রান্না করব বলে, তো উনিও আবার মাছ নিতে গেল। কি বলো তো, একটা জিনিস নিয়ে প্রচণ্ড পরিমাণে খোটা শোনায়। আমি তো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার রোজ রোজ মাছ খাওয়ার ক্ষমতা নেই, উনিও রেখেছে দু একদিন মাছ উনিও রেখেছে। তো একটা জিনিস যদি রাখে না, 10 বার করে কথা শোনাবে। তো কালকে বোয়াল মাছ রাখতে গেল, আমি রেখেছি হচ্ছে চিংড়ি মাছ। শোনো, আমার যেটা ক্ষমতা আমি তো সেটা রাখবো না, আমার 400 টাকা কেজি বোয়াল মাছ রাখার ক্ষমতা নেই। তো রান্নাটা যেহেতু আমি করছি, তো আমি যেটা রাখবো যেটা করব সেটা তো আমাকে করতে হবে বলো। কারণ আমার এই চারিদিকে এই ভিডিও করা, ভিডিও এডিট করা, থাম্বনেল করা, সংসারের কাজ, তারপরে নানান রকম এ একরকম ও একরকম ও একরকম ভালোবাসবে, সেই রকম করে করে রেঁধে দেওয়ার মতন সত্যি বলছি আমার ক্ষমতা নেই। তারপরে নিজেরও শরীর মনের ব্যাপার আছে। তো যাই হোক, কদিন ধরেই তোমরা বুঝতে পারছো আমার ভিডিওতে কিন্তু সেই ভদ্রমহিলাকে দেখানো হয় না, বা আমি দেখাই না, আর কোনো দিন তোমরা হয়তো দেখতেও পাবে না। তো এই শুধু আমি বলেছি যে তুমি কেন বোয়াল মাছটা রাখতে গেলা। সেই বাড়িতে যে কাকাটার কাছ থেকে মাছ রাখি সে ধারে টারে না দিয়ে যায়, অনেক সময় মানে ধারে রাখি কাকার কাছ থেকে, পয়সা কড়ির সমস্যা থাকলে কাকাকে অল্প অল্প করে টাকা দিই। তো উনার ব্যবহারের জন্য উনি মাছটা কাটিয়ে কাকার কাছ থেকে নিল না। একটা 1 কেজি 600 গ্রাম ওজনের মাছ, বোয়াল মাছ, 400 টাকা কিলো, একটুখানি মাছও নিল না, 500 মাছও নিল না। তখন কাকা আমাকে রাগের মাথায়, স্বাভাবিক ওনার ব্যবসার জিনিস, অনেকে কাটা মাছ নিতে চায় না, উনি মাছটা বিক্রি বা কী করে করবে, তাই না? তো কাকা আমাকে হট করে বলল, কালকে আমার টাকাটা মিটিয়ে দেবা, 240 টাকা কাকা আমার কাছে পাবে। আজকে 100 টাকা কাকাকে দিয়েছি আর চিংড়ি মাছ রেখেছি। তোমাদের দাদা যেহেতু জ্বরে পড়েছিল, তোমাদের দাদা 5-6 দিন 7 দিন কাজে যেতে পারেনি, নাহলে ধারটা দেয়া হয়ে যেত। তার ওপরেও কাকা মাছ দিয়ে গিয়েছে আমাদেরকে। তো গতকালকে বলে দিল যে আমি ধারে টারে আর মাছ টাছ দিতে পারবো না, কালকে আমাকে টাকাটা পুরো মিটিয়ে দিবা। শোনো, আমি তো তার সাথে চিটারি করিনি, কথাটা তো আমাকে শুনতে হলো। আমার তখন খুব কষ্ট হচ্ছিল, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমাকে বলল। তখন আমি বাধ্য হয়ে বাড়িতে ঘরে গিয়ে বললাম, আমি যে কালে চিংড়ি মাছটা রেখেছি, আমি যখন চিংড়ি মাছটা রেখেছি, তুমি কেন বোয়াল মাছটা রাখতে গেলা?
আমি যেটা করব তোমার ছেলের যেটা জুটবে তুমি সেটা খাবা। এটা কি আমি কোনো ভুল বলেছি বন্ধুরা, সেটা বলো? কারণ আমার অভাবের সংসার। ব্যাস, উল্টো পাল্টা নোংরা নোংরা খিস্তি খামারি যেইগুলো ঠিক আগে ছিল, আমার বাড়ির থেকে এই মুহূর্তে বেরোবি, ঝ্যাঁটা মেরে বিদায় করব। আমাকে বলছে মেয়ে নিবি, তোমার দাদাকে বলছে ভাতার, মা হয়ে বলছে মেয়েকে নিবি ভাতারকে নিবি, নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি ছাড়বি। আমাকে বলছে তোর মতন খান কি আমি রাখবো না। ভিডিওতে বলতে তোমাদের বাধ্য হলাম। আরও নোংরা নোংরা ভাষা, তোমরা কিছু প্লিজ মনে করো না বন্ধুরা। যাই হোক, ভিডিও এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে গো। 4টে বছর যখন ভাড়া ছিলাম, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, যখন দুই ভাইয়ের সাথে অশান্তি করতো, বড় ভাসুর মেজো ভাসুর, কেউ থাকে না এই বাড়িতে। এতদিন সবাইকে বলেছি ভাই ভাই অশান্তি হয় তাই ভাড়া থাকি, আজকে তো কেউ নেই, একা। আজকে কার সাথে অশান্তি গো যে আজকে আমাকে ভাড়া থাকতে হবে? আমি তো তোমার দাদার নিজের বাবার ভিটেতে, নিজের জন্ম ভিটেতেই গিয়েছিলাম, কিন্তু বলে না আমার নিজের কিছু নেই। তো যাই হোক, ভয়েস দিতে গিয়ে খুব কষ্ট হচ্ছে গো। তো যাই হোক, যেটা বলছি, দিয়ে তাই ওই মাছটা নিয়ে চলে এসেছিলাম মার কাছে। ও ভালো কথা, আর একটা কথা বলিনি, গ্যাস ফুরিয়ে গেছে আমার। দিয়ে উনার গ্যাসটা তোমাদের দাদাকে বললো আমার গ্যাসটা নিয়ে গিয়ে লাগিয়ে দে। ওনার সিলিন্ডারটা নিয়ে এসে তোমাদের দাদা লাগিয়ে দিল। 10-12 দিন মতন রান্না করছিলাম ওনার সিলিন্ডারে, আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। দিয়ে আমি রান্না করব বলে মেয়েকে দিয়ে মুদিখানা দোকান থেকে মাল আনিয়েছি। তো মেয়েকে বললো তোর বাবা দুপুরে আসলে বলবি গ্যাসটা আমার যেন দিয়ে দেয়। তাহলে আমি কি করব বলো, আমি কেন কুকুরের মতন ওর গ্যাসে রান্না করব। সেই মাছটা নিয়ে চলে আসলাম মার কাছে, মা রান্না করে দিল। দেখলে মেয়ের পড়া আছে, থাকতেও পারলাম না, চলে গেলাম। 7টা থেকে মেয়ের পড়া। দেখো এই বৃষ্টির মধ্যে রাত্রি 8টা বাজে, আমার সিলিন্ডারটা নিয়ে একটা মেয়ে মানুষ, আমার ঘাড়ে যন্ত্রণা, এই বৃষ্টির মধ্যে বাড়ির থেকে সিলিন্ডার বার করে দেখো আজকে গ্যাস ভরতে যাচ্ছি। ওই 2 কেজি 2.5 কেজি মতন গ্যাস ভরে নিই, কারণ গ্যাসের যে ছেলেটা দিয়ে যায় ওকে ফোন করেছিলাম, ও বলেছে বৃহস্পতিবারের আগে গ্যাস দেবে না। এবার আমাকে তো এই কটা দিন রান্না করতে হবে বলো। যেহেতু ওই ভদ্রমহিলা উনার গ্যাসটা চেয়ে নিয়েছে, মানে চেয়েছে, মেয়েকে বলেছে তোর বাবা আসলে বলবি গ্যাসটা যেন আমার গ্যাস যেন আমাকে খুলে দিয়ে দেয়। আমি সকালবেলায় তখনও মায়ের কাছে আসিনি, নিজের মতন নিজে প্রেশার কুকারে চাল নিল, আলু নিল, পটল নিল, কী কী যেন নিল দেখলাম ঘরে।
দিয়ে নিজের মতন নিজে আলাদা প্রেশারে ভাত করে সকালবেলায় দেখলাম খেয়ে নিল। আমি রান্না করতে যাব, মানে ওই গ্যাসেই করেছে, আমার ওভেন ছিল, ওনার গ্যাস সিলিন্ডার ছিল। দিয়ে মেয়েকে কথা বললাম, আমি দেখলাম না আমি আর ওর ঘরে রান্না করব না, ওর গ্যাসে রান্না করব না বলে মার কাছে চলে আসলাম। তারপর দেখো গ্যাস ভরে নিয়ে বাড়িতে এসেছি, রুটি আর একটু আলু ডিম ভুজিয়া করব। তো মেয়ে আছে ওই ঘরে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কি ভিডিও করেছি নিজেও জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরাই আমার সব কিছু, যে আমার কি করণীয়। আমি তো সেই মানুষটাকে কখনো অবহেলা করিনি, নিজের ছেলেদের সাথে ঝগড়া করে করে আমার কাছে চলে যেত। আজকে আমি 2 মাসও আমাকে বাড়িতে থাকতে দিল না। আজকে আমি পাগলের মতন ঘর ভাড়া দেখছি। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু এই ব্যবহারটার পরে বলতে বাধ্য হলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো, ঠাকুর যাতে আমাকে একটা ঘর ভাড়া জুটিয়ে দেয়, একটা ব্যবস্থা যাতে আমাকে করে দেয়, তাতে ভাঙা ঘর হোক, টিনের ঘর হোক, ছাদ দিয়ে জল পড়ুক, আমি গামলা বাটি বালতি পেতে রেখে দেবো ঘরের মধ্যে। খুব কষ্ট করে সংসার করছি এত বছর ধরে, তারপরে নিজের মানুষও এরকম, বাইরের মানুষও এরকম। তো তোমাদের কথা বলি, তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যে ঠাকুর যেন আমাকে একটা ভালো পথ দেখায়, মানে আমি যাতে একটা ঘর পাই, আমি মেয়েটাকে নিয়ে আমার সংসারটা যাতে আমি গুছাতে পারি। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো।